এইরকম মুরগির মাংস যদি খাওয়া যায় তো 2-3 প্লেট ভাত কিন্তু শেষ হবে। চলুন দেখে নেই কিভাবে আজকের মুরগির মাংস রান্না করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো আলু দিয়ে মুরগির মাংস ভুনা। তো যাই হোক, এখানে আমি একটি দেশি মুরগির মাংস কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন দিচ্ছি মশলা। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ এবং পাঁচফোড়ন গুঁড়া, জিরার গুঁড়া, যা যা মশলা লাগে সব অ্যাড করে দিয়েছি। আর আস্ত গরম মশলা দিয়েছি, দুটা তেজপাতা দিলাম। এরপর আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। প্রথমে দিয়েছি রসুন বাটা, তারপর আদা বাটা দিয়েছি এবং জিরা বাটা দিলাম। তো সব ধরনের মশলা অ্যাড করে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন মাখিয়ে নেওয়া হয়ে গেছে। 5 মিনিট সময় রেস্টে রেখে দিয়ে তারপর চুলায় আসলাম। এখানে মাটির চুলায় আমি এই মুরগির মাংসটা রান্না করব। তার জন্য চুলায় কড়াই বসিয়ে সয়াবিন তেল দিয়ে প্রথমে আলু টুকরো করে রেখেছিলাম। এই আলুটাকে এখন একটু হলুদ গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে আলু ভেজে তারপর মুরগির মাংস রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে, আলুটাও কিন্তু খেতে বেস্ট লাগে। তো যাই হোক, আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। প্রিয় দর্শক, এর ফাঁকে আপনাদের একটি কথা বলি, সেটি হচ্ছে ভিডিওর কোনো অংশে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আলুগুলো তুলে নেওয়ার পর এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটাকে আমি ভেজে নিব হালকা ব্রাউন কালার করে। তো যাই হোক, তেলের পরিমাণ একটু কম হয়েছে, তার জন্য আবার তেল দিয়ে এবার হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম। বেশি বেরেস্তা করলে আবার কালা ভুনা হয়ে যাবে। তো যাই হোক, হালকা ব্রাউন কালার করার পর মুরগির মাংস দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব, একদম ভাজা ভাজা করে কষিয়ে নিব। তো এখন এই যে বাটিতে মুরগির মাংস রেখেছিলাম সেই বাটিটা অল্প পরিমাণে পানি দিয়ে মুরগির মাংসের মধ্যে দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। মাটির চুলায় এইভাবে মুরগির মাংস যে কোনো খাবার রান্না করলে সবচেয়ে বেশি টেস্ট ভালো আসে। আপনারা একবার ট্রাই করবেন, আর যারা ট্রাই করেছেন তারা তো মাশাআল্লাহ জানেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপর এই মুরগির মাংসটাকে কষিয়ে নিলাম। পুড়ে যাতে না যায় সেই দিকে লক্ষ্য রেখে তারপর কষিয়ে নেবেন। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এই মাংসটাকে রান্না করে নিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি আলু এবং আলু দেওয়ার কারণে এখানে কিন্তু ফুটন্ত গরম পানি অ্যাড করেছি। এখানে ফুটন্ত পানি অ্যাড করার কারণ হচ্ছে যে এখানে আলুটা ভাজা, যার কারণে ফুটন্ত গরম পানি দিলে এই মাংসের টেস্টটা ভালো আসে। এইভাবে ভালো করে মাংসটাকে কষিয়ে রান্না করে নিলাম। জাস্ট মুরগির মাংস ভুনা হয়ে।